নমস্কার বন্ধুরা, Mousumi's Garden-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি হলো কিভাবে আমরা নিত্যদিনের পুজো করা বাসি ফুল দিয়ে একটা স্ট্রং ফার্টিলাইজার তৈরি করব। খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি এই ফুলগুলো গাছের জন্য ব্যবহার করি। আপনারা কিন্তু অনেকেই এই পুজো করা বাসি ফুলগুলো ফেলে দেন। এই ফুলগুলো ফেলে না দিয়ে খুব কম সময়ের মধ্যে আর বিনা খরচায় আপনারা একটা সুন্দর ফার্টিলাইজার তৈরি করে নিতে পারবেন। আর এই ফুলের মধ্যে রয়েছে গাছের প্রয়োজনীয় প্রতিটা খাদ্যের গুণাগুণ। তাই এই ফুল দিয়ে যদি আমরা একটা স্ট্রং ফার্টিলাইজার তৈরি করে নিতে পারি, তাহলে গাছের যেমন গ্রোথও বাড়বে, তেমনি গাছের ফুল ফল বৃদ্ধি করতে গাছকে সাহায্য করবে। আর এই ফার্টিলাইজারটা যে কোনো গাছে আপনারা ব্যবহার করতে পারেন। ফুল, ফল, সবজি আর পাতাবাহারের যে কোনো গাছে আপনারা এই ফার্টিলাইজারটা ব্যবহার করতে পারবেন। কম বা বেশি হয়ে গেলে গাছের কোনো রকমের ক্ষতি হবে না, কারণ এটা হচ্ছে একেবারে একটা অর্গ্যানিক ফার্টিলাইজার। দিনের পুজো করা ফুলগুলো এইভাবে কন্টেনারের মধ্যে আমি জমা করে রেখেছি। আর এই ফুলগুলো যখন শুকিয়ে যায় তখন আমি ফার্টিলাইজারের জন্য ব্যবহার করি। এইভাবে একটা খালি জায়গার মধ্যে যদি ফুলগুলো রাখা হয় তাহলে হাওয়া বাতাসে ফুলগুলো কিন্তু ঝুরঝুরে থাকে। এইভাবে শুকনো হয়ে গেলে ফুলগুলো তার মধ্যে আমি মিশিয়ে নেব অল্প পরিমাণে নিমখোল। আর নিমখোল মিশিয়ে নিচ্ছি বন্ধুরা এই জন্য, যখন আমি গাছে এই ফুলগুলো ব্যবহার করব তখন যাতে কোনো রকমের পোকামাকড়ের উপদ্রব না হয়। এই ফুলগুলো কিন্তু খুব তাড়াতাড়ি পচতে শুরু করে, আর যখন পচতে শুরু করে তখন কিন্তু ছোট ছোট অনেক পোকামাকড় হয়। তাই নিমখোলটা অবশ্যই মিশিয়ে নেবেন। বন্ধুরা, আমি এইভাবে খুব সহজ পদ্ধতিতে এই ফার্টিলাইজারটা তৈরি করে গাছে ব্যবহার করি। আর এখন আমি দেখাবো কিভাবে আমি এই গাছে ফার্টিলাইজারটা দেব। যে কোনো গাছে আপনারা এইভাবে ফার্টিলাইজারটা ব্যবহার করবেন। মাটিটা অল্প সরিয়ে নিয়ে সেই মাটির মধ্যে এই ফুলগুলোকে দিয়ে দেবেন। তারপরে ওপর থেকে অল্প মাটি ছড়িয়ে দেবেন। তাহলে দেখবেন তিন থেকে চার দিনের মধ্যে ফুলগুলো পচতে শুরু করেছে। আর সেই ফুলগুলো পচতে শুরু করবে, গাছের একটা সুন্দর ফার্টিলাইজার অলরেডি তৈরি হতে শুরু করে দেবে। এইভাবে আমি কিন্তু ফুলগুলো ফেলে না দিয়ে গাছের মধ্যে ব্যবহার করি। এই ফুলগুলো দিয়ে আমি কিন্তু খুব সহজভাবেই একটা সুন্দর স্ট্রং ফার্টিলাইজার তৈরি করে নিই।
আর এটি একেবারে অর্গ্যানিক, কম সময়ে বিনা খরচায় এই ফার্টিলাইজারটা আপনারা ঘরে তৈরি করে গাছের জন্য ব্যবহার করুন। তাহলে দেখবেন আপনাদের গাছের যেমন গ্রোথও বাড়ছে আর তেমন ফুল ফলেরও বৃদ্ধি করতে গাছকে সাহায্য করছে। মার্কেট থেকে আনা যে কোনো ফার্টিলাইজার গাছে কম বা বেশি হয়ে গেলে গাছের কিন্তু ক্ষতি হয়, আর এই ফার্টিলাইজারটা যদি পরিমাণ বেশি বা কম হয়ে যায় গাছের কিন্তু কোনো রকমের ক্ষতি হয় না। তাই আপনারা এইভাবে একটা সুন্দর ফার্টিলাইজার তৈরি করে গাছের জন্য ব্যবহার করুন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। নমস্কার।